তো হ্যালো গাইস, আমি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস, এই দেখো আমাদের পালঙ্ক হচ্ছে বাইরকে বার করানো হয়েছে। তো সেই মুরগি গোয়ালের ধারে ছিল, অনেক ধুলা হয়েছে, নোংরা হয়েছে। তো আমরা হচ্ছে এই যে এখন হচ্ছে পরিষ্কার করব, ঝাঁটাবো। আর এই যে পুচকি হচ্ছে আমাদের, এই দেখো খেলছে। আসো বিটিকে আনো, আসো এদিকে আসো,
ভিডিও করছে মা বেটি।
পিসি আসো। আর হচ্ছে এইখানে
করবে ভিডিও
এই দেখো মা দিদি সবাই বসে আছে। আর এই পাশে হচ্ছে ঠাকুমা শুয়ে আছে।
ভিডিও বানাতে ডিজে হচ্ছে।
আর এই যে এখানে একটা পিসি আসছে, চান করে আসছে।
ও দিদি, একটা কথা ভুলে গেছি যে।
কালকে নাকি বলেছে যে
কালকে তো বললে, আর এক কথা মনে করতে পারছি না। ওই যে 5টা 25, 4টা হয়েছে, আর একটা কি
বলি গাছে আছে।
ওটা তো হয়েছে, তাও
ওইটাও হইলো,
কাজ
আর একটা খুঁজে পাচ্ছি না, বলো না কথা।
স্বামী।
হ্যাঁ হ্যাঁ, স্বামীটা আমি বলি না বৌমা স্বামী হবে কিনা, তাহলে স্বামীটা তো একটা স্বামী।
স্বামীটা বলে নাই, স্বামীটা বলে নাই মা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কবে পাঁচটা তাহলে তো হয়ে
ওইটা বলে নাই।
সবাই তো পাঁচটা আছে, স্বামীকে নেই করে পাঁচটা।
হ্যাঁ, ওইটা আমি এখন বলছি, তারপরে মনে হচ্ছে না স্বামীর কথা বলছি।
আর বলছি আর পাঁচটা হচ্ছে নাই কেন?
হ্যাঁ ঠিকই তো আছে, পাঁচটা। ওইটাই হচ্ছে কথা। ডরাই গেছিলে?
বললো ভালো চাদরটা ই করিস না, আছে না তো। ঠাকুরকে দিবি যা, ঠাকুরকে। তো এই দেখো আমি নারকেল তেল নিয়ে এসেছি, এটা দিয়ে হচ্ছে পোছা হবে পালঙ্ক। এই দেখো আমরা এখন ঝাড় দিচ্ছি, আমাদের এখানে ঝাড় দেওয়া হচ্ছে।
তো তেল দিয়ে হচ্ছে পরিষ্কার করলে অনেকটা সাফা হয়, পরিষ্কার হয়। তো হচ্ছে আমাদের এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, বিকাল 5টা বাজতে যাচ্ছে। আমরা এখন হচ্ছে ভিডিও বানাচ্ছি। তো পুচকি আমাদের খেলা করছে। তো আমি এখন বাড়ির দিকে এসেছি, দেখতেই পাচ্ছ। যা এখন জ্বর সর্দি কেটেছে অনেকটাই, ভালো লাগছে, তাই কাজ বাজ করা হচ্ছে ভালো করেই। তো আমাদের আজকে সোমবার, আজকে হচ্ছে হাট যাওয়া হবে, হাট থেকে এলে রান্না বান্না হবে।
আর আমি মাঝে মাঝে ওরা সুরঙ্গ করে ঢুকে আমি পালা।
কোন দিকে লাগল?
এমনি বিরক্ত লাগছে।
এ ভাই, আরে আরে ও মা খুলে যাও বেটা।
করবো বাবা।